আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাসে শিখব কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল ৫৬০০ টাকা এবং মুনাফা আসলের ৪০%। একটা জিনিস খেয়াল করো, মুনাফা আসল অর্থ হলো এখানে মুনাফা এবং আসল দুইটাই আছে এবং মুনাফা হলো আসলের ৪০%। দেখো এখানে কিন্তু আসলটা আমি জানি না, যদি আসলটা আমি জানতে পারতাম তাহলে কিন্তু মুনাফাটা সহজে বের করতে পারতাম। এবার খেয়াল করো, মুনাফার বার্ষিক হার আছে দেওয়া, সময় নির্ণয় করো। তাহলে আমরা অঙ্কটা কিন্তু দুইটা পদ্ধতিতে করতে পারবো। আমরা এই ক্লাসে একটা পদ্ধতি করব এবং অনুরূপভাবে এই অঙ্কটাই অন্য একটা পদ্ধতিতে করবো অন্য একটা ক্লাসে ইনশাল্লাহ। দেখো, কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসলের এত অংশ। তাহলে আমরা ধরে নেই, ধরে আসল পি টাকা, আসল ধরে নিলাম কত টাকা, পি টাকা। তাহলে আমার মুনাফা কত হবে? অতএব মুনাফা হবে আয় সমান সমান আসলে ৪০%। তাহলে আসল হলো পি এর ৪০%, ৪০% মানে ১০০ ভাগে ৪০ ভাগ, তাহলে কত হয়? 0 0 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে 2 পি ভাগ হলো 5। এবার দেখো আমি যদি বলি তাহলে মুনাফা আসল কত হবে? অতএব মুনাফা আসল হবে মুনাফা এবং আসলের সমষ্টি। তাহলে আসল হলো পি যোগ মুনাফা হলো 2 পি ভাগ 5, লসাগুলো কত হয় 5, তাহলে 5 পি যোগ 2 পি, তাহলে কত হয় এখানে উপরে হবে 5 2 7, 7 পি ভাগ হলো 5, এত টাকা। দেখো এটা হলো আমার মুনাফা আসল, এটা কিন্তু মুনাফা আসল দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা শর্ত মতে লিখতে পারি এত সমান এত। তাহলে শর্ত মতে 7 পি ভাগ 5 সমান সমান 5600 বা 7 পি সমান সমান 5600 গুণন হলো 5 বা পি সমান সমান 5600 গুণন 5 ভাগ 7, কাটাকাটি করি 7 8 56, 800, 5 8 40, 4000। তাহলে পেলাম আমার কত আসল? আসল হলো 4000। অতএব আসল পি সমান 4000 টাকা। এখন আমি যদি বলি তাহলে মুনাফা কত টাকা? অতএব মুনাফা, তো মুনাফা কত টাকা দেখো, 2P, P, পির মান কত? 4000 ভাগ হলো তোমার 5, তো কাটাকাটি করি 5 8 40, 2 0 800, তাহলে 8 দুগুণে 16, 1600 টাকা। এটা কিন্তু আমি এই যে 5600 টাকা থেকে যদি আমি 4000 টাকা বাদ দিই তাও কিন্তু বের হয়ে যাবে। আচ্ছা দেখো আমরা এখানে কি পেলাম? মুনাফা, মুনাফা আমরা আয় দ্বারা প্রকাশ করি, মুনাফা পেলাম, আসল পেলাম। আর এখানে কিন্তু বার্ষিক তোমার হার দেওয়া আছে, মুনাফার হার। লিখি আমরা মুনাফার হার, মুনাফার হার আর সমান 8%। 8% সমান কি লিখতে পারি আমরা? 8 ভাগ 100। দেখো আমরা কি পেলাম? আসল পেলাম, মুনাফা পেলাম, মুনাফার হার। এখন সময়, তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি আই সমান সমান NPR, এখানে এন হলো সময়। তাহলে আমরা কি লিখতে পারি? এন যেহেতু বের করো আমরা, তাহলে এন সমান লিখতে পারি আই এ ভাগ হবে, ভাগ হলো PR। এবার দেখো আয়ের মান কত আমরা বের করছি এখানে, আয়ের মান হলো মুনাফা 1600 টাকা, তাহলে উপরে হলো 1600 টাকা ভাগ হলো পি, পি হলো আসল, আসল কত 5600, সরি কত 4000 টাকা, 4000 গুণন মুনাফার হার হলো 8 ভাগ 100। কাটাকাটি করি 2 0 2 0 বাদ যাবে। এরপর এক্ষেত্রে দেখো উপরে যেহেতু এটা, তাহলে 1 0 1 0 বাদ দেবো আমরা, তাহলে এর কাটাকাটি করে 8 দুগুণে 16 20, 4 5 20, 5 বছর, অর্থাৎ আমার এখানে সময় হবে 5 বছর। অতএব নির্ণয় সময় 5 বছর। দেখ, আশা করা যে বুঝতে পারছো। তো ক্লাস আমরা এখানে শেষ করব, আবার দেখাবো অন্য ক্লাসে। আসসালামু আলাইকুম।